সবাই কেমন আছেন? বিকালের নয়নাভিরাম দৃশ্য দেখুন, কত সুন্দর, অনেক সুন্দর, তাই না? বিকালের দৃশ্যটা এত সুন্দর লাগছে আমার বাড়ির ভিতরে, আপনাদের শেয়ার করছি, তাই না? তা আমি নতুন একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পর্বটা কি তার আগে আমি আমার পরিচিত হই। তা আপনারা আছেন কেমন? মাদার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। তা আর আমার নতুন পর্বটা কি? নতুন পর্বটা আমি হচ্ছে টেবিল ম্যাট করব। তো টেবিল ম্যাট কী দিয়ে করব? আমি টেবিল ম্যাট কোনো নতুন কিছু দিয়ে কিন্তু করব না। আমি টেবিল ম্যাটটা করব কাপড় যদি ছিঁড়ে যায়, পুরনো কাপড়ের যে পাড়, যে কোনো পাড় হোক, জরির হোক, এমনি হোক, যে কোনো ধরনের পাড় হোক, এই যে আমার হাতে গোছানোই আছে, পুরনো কাপড়ের পাড় থাকলে কোনো চিন্তা নাই। এই পুরনো কাপড়ের পাড় দিয়ে আমি টেবিল ম্যাট সেলাই করব। আমার টেবিল ম্যাট তৈরি করা আছে, আমি আপনাদের আগে দেখিয়ে দেবো। হ্যাঁ, এত সুন্দরভাবে বাজার দিয়ে কিনতে হবে কেন? ভাবে করি। দেখেন, দশের উন্নয়ন, দেশের উন্নয়ন, সমাজ, জাতি সবারই উন্নয়ন, তাই না? হাতের কাজের মূল্য কত, হাতের কাজের মনের ভিতরের আনন্দ কত। নিজে একটা জিনিস তৈরি করলে সত্যি মনটার ভিতরে অনেক মনে হয় কি আয়ুষ্কাল বেড়ে গেল, এতটা আনন্দ লাগে নিজে তৈরি করতে পারলে। তা আমি এই যে কাজটা করেছি, এই দেখেন, এইটা বিনুনি করে আমি এই যে কাপড়ের পাড়গুলো আমি ছিঁড়ে রেখেছি তিন ভাগে করে, তা আমি আপনাদের দেখাবো যে কি করে আমি এই টেবিল ম্যাটটা তৈরি করলাম। এটা টেবিলে দিলে তো নিজের মনে ভালো লাগে। একজন জিজ্ঞেস করবে কে করেছে, তখন বলবেন আমিই তো করেছি ভাই, নিজের কাজ আমি নিজে করি, তাই না? বাজার থেকে কিনাচ্ছে সেটা বলাই মনে হয় ভালো গর্বের বিষয় যে আমি পারি, আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। হুম, তা রান্নার সঙ্গে আমাদের এই বান্না কাজটাও কিন্তু মেয়েদের শেখা উচিত। তা আমি এবার টেবিল, এই যে টেবিল ম্যাটটা আমি তৈরি করব, তার প্রথমে যে স্টেপটা ওইটা আপনাদের আমি দেখাচ্ছি। আমি এটা গাছের সঙ্গে বা ঘরে আপনারা যে কড়া আছে বা ওই যে দরজার হ্যান্ডেল আছে ওইটার সঙ্গে আপনারা বেঁধে নিতে পারবেন। তা আমার বাড়ির ভিতর উঠোন আছে, আমি গাছের সঙ্গে এটাকে বেঁধে নেব আগে। প্রথম ধাপটা ঠিক এরকম, এই যে আমি এই পাটটাকে তিন টু তিন ভাগে ভাগ করে নিয়েছি। তিন ভাগে ভাগ করে নিয়ে দেখুন আমি বিনুনি করে নেব কিন্তু। তো আমি বিনুনি করব, বিনুনিটা কেমন করে করি দেখুন। এই যে বিনুনি আমি এইভাবে এই যে কাপড়ের পাটটা আমি এই যে বিনুনি করে নেব। দেখুন আমার হাতের দিকে খেয়াল করুন, আমি কিন্তু বিনুনি করব। তো এইভাবে এই যে এই এই যে বিনুনি, চুলের বিনুনি তো সবাই পারেন, পারেন না? কাজেই সমস্যা নাই, চুলের বিনুনি যারা পারবে তারা এটাও পারবে। তো আমি এইভাবে বিনুনি করে পুরো যে আমার যতটুকু লাগবে আমি এতটুকু বিনুনি করে ফিরে আসি। তাহলে দেখুন বন্ধুরা, আমি কি করে এই বিনুনিটা করছি। আমার এই কৌশল অবলম্বন করতে এগুলো নিজের মাথা দিয়ে বের করতে হয়। আমার ঘরের মধ্যে হয়তো জায়গা কম ছিল, আমি গাছের সঙ্গে এই যে কাটা মেরে নিলাম, নিয়ে দেখেন আমার প্রায় হয়ে গেল। আমার এই একটা কাপড়ের যে দশ বারো হাত যাই লম্বা থাক, একটা ম্যাট হয়ে গিয়েছে। আর এই যে আর একটা ম্যাটের জন্যই আমি এই বিনুনি তৈরি করছি। তা আপনাদের এই আমি মানে কি বলবো, সস্তায় টেবিল ম্যাট তৈরি করার এই যে আমি পন্থাটা আপনাদের দিয়ে দিলাম। প্লিজ আপনারা পুরো ভিডিও না কেটে আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, ভিডিওটি দেখেন পুরোটা, মজা পাবেন করে। কাপড়ের তো অনেকেরই শাশুড়ি মায়ের মায়ের নিজের পরা কাপড়ের পাড়ও থাকে, তাই না? তাই পাড়টা পাড়টা নষ্ট করবেন না। এই যে পাড়টা আমার মতন এইভাবে, এই দেখুন আমার মতন এইভাবে এই পাড়টা দিয়ে আপনারা বিনুনি করবেন। এই যে এইভাবে বিনুনি করে নিয়ে দড়ি দিয়েও পারবেন, পাটের দড়িতেও হবে, বা পুরনো এমনি ছেঁড়া কাপড় খানিকটা করে ছিঁড়ে নিয়ে এইভাবে দড়ির মতন বুনে, এই দেখুন আমার পুরোটাই এইভাবে আমি বিনুনি করে নিলাম। তারপরে স্টেপ যখন আমি তৈরি করব তখন আপনাদের আবার আমার কাছে নিয়ে আসবো। আমার বাড়ির উঠোন এটা, বুঝছেন, আমার বাড়ির উঠোনের প্রাকৃতিক দৃশ্যটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার বাড়ির আমার উঠোন এটা, অনেক গাছগাছালি লাগাই, অনেক কোথাও কিন্তু জায়গা এক ইঞ্চি আমি ফেলে দিয়ে রাখিনি। প্রচুর আমি শাকসবজি লাগাই, এই কচুর শাক, ওলের ডাঁটা, ওল, তারপরে ফুলের বাগান আমার সব আছে। হুম, আমার আমার দেখেন এই যে ড্রাগন ফল গাছ লাগিয়েছি আমি, এই যে কারি পাতা গাছ আছে আমার সামনে, কারি পাতা গাছ, বিলাতি ধনে গাছ। হ্যাঁ দেখুন বিলাতি ধনে গাছ আমার কত সুন্দর বিলাতি ধনে গাছ, আমার প্রচুর গাছ আছে, কয়টার কথা আপনাদের বলবো। বড় বড় আমার বিশাল দুটো আম গাছ এখানে। হ্যাঁ, আমার যে কাঁঠাল গাছ আছে, হাজারি কাঁঠাল, এই যে আমার কাঁঠাল এসে গিয়েছে গাছে, প্রচুর কাঁঠাল এসে গিয়েছে, এখনই কাঁঠাল সমস্ত গাছে ধরে গিয়েছে। হ্যাঁ, আমি এই গাছের কাঁঠাল মানে পেড়ে পারি না, এত সুমিষ্ট কাঁঠাল যে খায় বন্ধুরা, সত্যি নিজের গাছের প্রশংসা করতে নাই, তার মানে মাথা খারাপ হয়ে যায় এই কাঁঠাল আবার খাওয়ার জন্যে, বুঝছেন, এত সুন্দর কাঁঠাল। দড়িটা এই যে পুরো বিনুনিটা আমি করে নিয়ে পুরো বিনুনিটা করলাম। এই দেখেন আম গাছের সঙ্গে কাটা মেরে নিয়ে করলাম। আপনারা ঘরের এই যে ই থাকে হ্যাজ বোল্ট থাকে, আপনারা হ্যাজ বোল্টে করে এগুলো করবেন, করে নিয়ে তারপরে পরের স্টেপ আমি তৈরি করব, আপনাদের সঙ্গে নিয়েই আমি করব। এই দেখুন আমি কি করে সেলাই করছি। এই দেখেন এইভাবে যেটা এরকম, তো তো এইভাবে আমি কি করব, এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা এই যে আমি পাশ ঘোরাবো। আমি তো এই অনেকে আঠা দিয়ে লাগাই, আমার সাধারণ ঘরোয়াভাবে আমার তৈরি, তো আমি অত আঠা টাটার ধারে কাছে যাব না। আমি এরম করে এই দেখেন এরম করে ধরবো আর হচ্ছে আমি সেলাই করব।
এই যে আমি এক হাতে ধরবো, আর এই বিনুনি যেটা আছে, এই যে আমি বিনুনিতে বিনুনিতে আমি এইভাবে সেলাই করে করে আমি জুড়ে দেবো প্রত্যেকটা। দেখেন এদিকের একটা বিনুনি আর এদিকের একটা বিনুনি, এই যে এই বিনুনিতে বিনুনিতে এইভাবে আমি জুড়ে দেবো। জুড়ে দিয়ে এইভাবে জুড়তে থাকবো, ঘোরাবো আর আমি জুড়বো। একটা জিনিস দেখবেন কখনো যেন এরকম উল্টিয়ে না যায়, হ্যাঁ, এটা লেভেল যেন এইভাবে ঠিক থাকে। তা আমরা যদি এইভাবে পুরনো কাপড়, ছেঁড়া কাপড়ের পাট দিয়ে যা তা দিয়ে এরকম যদি আমরা ঘরের যদি জিনিসপত্র তৈরি করতে পারি, এগুলো কিন্তু মন্দ হয় না। আর একটা জিনিস কি, সব কিছু তো বাজার দিয়ে এনে অনেক কিছুই হয়, কিন্তু নিজের যে মেধার একটা চর্চা সেগুলো কিন্তু আমরা এইভাবে করতে পারি। তা প্রথমটার আমি এই দেখেন ভিতরে আমি জায়গা ফাঁক রেখেছিলাম, এই জায়গাটা একটু উঁচু হয়, তো এবার আমি একটুখানি ফাঁক রেখে দিলাম যাতে ধরতে যাতে সুবিধা হয়। এই যে এইভাবে আমি প্রতিটা বিনুনির সঙ্গে এরম করে করে আমি করব। এইভাবে আমার না, তাই না, আর উঁচু হয়ে যাবে, এটা কেমন অড অড লাগবে। তো এই এইভাবে হচ্ছে মাথাটা আপনারা ই করবেন, সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যতটা সম্ভব পারবেন খুব টাইট করে ই করে নেবেন। আর যারা আমার ফেসবুক থেকে আমার এই পেজটা ফলো করছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যারা বন্ধু আছেন তারা আমাকে ভালোবেসে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যে ছেঁড়া কাপড়ের যে পাড়, এই পাড় দিয়ে যে এত সুন্দর এই জিনিসটা হয়, এটা তো আপনারা না করলে আমার মতন এই আনন্দটা উপভোগ করতে পারবেন না। তাহলে আমার মতন এইভাবে আনন্দ উপভোগ করার জন্যে ছেঁড়া কাপড় নেবেন, আর এইভাবে যেভাবে আমি সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এইভাবে আপনারা সহজভাবে দেখে এই টেবিল ম্যাটগুলো তৈরি করবেন। টেবিল ম্যাটগুলো তৈরি করে বাজার থেকে নাই বা কিনলাম, নিজে নিজে তৈরি করবেন, অনেক কিছু দিয়ে হয়। এই যে চালগুলো আনে, চালের যে বস্তাটা থাকে, এই বস্তা দিয়ে আপনারা টেবিল ম্যাট তৈরি করবেন। আমার পেজে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে টেবিল ম্যাট তৈরি করবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর টেবিল ম্যাট তৈরি করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কাঠটা কত সুন্দর হলো। হ্যাঁ, আশা করি আপনাদেরটা আমার থেকেও আপনারা সুন্দর করতে পারবেন। আমার বন্ধুরা তো দেখুন, এবার আপনাদের আমি দেখিয়ে দিই। এই দেখেন আমি এই জায়গাটা এইভাবে সেলাই করে নিলাম বিধায় আমার কি হলো, এটা আমার রাউন্ড শেপে আমি আনতে পারলাম। আর যদি আমি সেলাইটা না করতাম আমি রাউন্ড শেপে আনতে পারতাম না। তা আপনারা দেখলেন যে আমি কিভাবে এই টেবিল ম্যাট তৈরি করলাম। পুরনো ছেঁড়া কাপড়ের পাড়টা ফেলে না দিয়ে এইভাবে ঘরেই টেবিল ম্যাট তৈরি করুন। নিজের জিনিস নিজে তৈরি করে এই আনন্দটুকু অন্তত উপভোগ করার সুযোগটা আপনাদের হোক। আশা করি সবাই সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা বন্ধুরা।